জানো তো, আজকে তোমার এই স্পেশাল দিনে তোমাকে কিছু কথা বলি। তুমি না খুব মিষ্টি একটা মেয়ে। সত্যি কথা বলতে, হতে পারে আমাদের পরিচয়টা খুব একটা বেশি দিনের না, কিন্তু আমাদেরকে দেখে কেউ বলবে না যে আমাদের খুব অল্প দিনের পরিচয়। এই অল্প দিনেই তোমার সাথে আমি এরকম ভাবে জড়িয়ে যাব সেটা তো ভাবাই যায় না। তোমার সাথে এই অল্প দিনে আমার এত ভালো বন্ধুত্ব হয়ে যাবে সেটাও আমার জানা ছিল না। বন্ধুত্ব হওয়ার কারণটাও হলো তুমি আর আমি দুজনেই, কারণ আমরা দুজন দুজনের সাথে এরকম ভাবেই মিশেছি। হ্যাঁ, আমরা আগামী দিনেও এরকম ভাবেই মিশতে চাই, যাতে আরো পাঁচটা মানুষ বলুক যে আমাদের মতন এরকম বন্ধুত্ব দেখাই যায় না। যাই হোক, তোমাকে অনেক অনেক শুভেচ্ছা জন্মদিনের চুটকি। তুমি এভাবেই সবসময় হাসি খুশি থেকো আর অলওয়েজ সুস্থ থেকো, আর এভাবেই সবসময় আমার সাথে থেকো।